আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার জমির অনলাইন পর্চা বের করতে পারবেন। দাগ অথবা খতিয়ান নম্বরের মাধ্যমে আপনি কিভাবে বের করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে আপনার যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে, ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর আপনি লিখবেন ল্যান্ড। ল্যান্ড লেখার পর সার্চ করার পর আপনার সামনে যে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটিতে আপনি ভিজিট করবেন। ভিজিট করার পর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো সর্বপ্রথম আপনাকে এইখান থেকে আপনার একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি উপরে ডান পাশে যে লগ ইন অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রেজিস্ট্রেশন নামের যে বাটনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন না, কারণ করলে এখানে আপনার রেজিস্ট্রেশন হবে না, এটি একটি সার্ভারের সমস্যা। তো আপনি উপর থেকে লগ ইন নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন নামে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা নতুন করে রেজিস্ট্রেশন করব। তো নিচে যে রেজিস্ট্রেশন করুন অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথম আপনাকে এখানে মোবাইল নম্বর দিয়ে নাগরিক সংস্থায় আপনার নাম এবং মোবাইল নম্বর লিখে এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এখান থেকে আমি আমার এনআইডি অনুযায়ী আমার নামটি ইংরেজিতে লিখে নিলাম। আমার নামটি ইংরেজিতে লিখে নেওয়ার পর আমার মোবাইল নম্বরটি এখানে লিখে দিব। মোবাইল নম্বরটি লিখে দেওয়ার পর আপনি এখানে জিরো ব্যবহার করবেন না। এরপর আপনি মোবাইল নম্বর লেখার পর নিচে যেই ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আপনি পূরণ করবেন। তো ক্যাপচা কোডটি সঠিকভাবে আমি পূরণ করে নিলাম। সঠিকভাবে পূরণ করে নেওয়ার পর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। আচ্ছা, আপনার মোবাইল ফোনে যে ওটিপিটি চলে যাবে আপনি এখানে মোবাইল ফোনের ওটিপিটি লিখে দিবেন। তো এখানে আমি আমার মোবাইল ফোনে ওটিপি চলে এসেছে, আমি এখানে লিখে দিলাম। আচ্ছা, লিখে দেওয়ার পর আপনি সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য বলা হবে। তো আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবেন আপনার অ্যাকাউন্টের জন্য। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি লিখে দিলাম। লিখে দেওয়ার পর পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। আচ্ছা, অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পর এরপর আপনি চলে আসবেন হচ্ছে আপনার প্রোফাইল অপশনে। বাম পাশ থেকে প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে যাওয়ার পর আপনি নিচে গেলে একটু দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন নামে একটি নীল একটি বাটন রয়েছে। এই বাটনটিতে আপনি ক্লিক করবেন। তো এই বাটনটিতে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে লিখতে বলা হবে। তো আপনি আপনার এনআইডি নাম্বারটি দিবেন এবং জন্ম তারিখ নিচ থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার জন্ম তারিখটি সিলেক্ট করে এরপর যাচাই করুন অপশনে ক্লিক করলাম। আচ্ছা, এরপর আপনাকে আপনার নাম লিখুন এবং পিতার নাম এবং মাতার নাম লিখতে বলা হবে। তো সর্বপ্রথম আপনি আপনার নাম লিখবেন, এরপর আপনার পিতার নাম যেরকম লেখা রয়েছে ঠিক সেরকম বাংলায় লিখে দিবেন এবং আপনার মাতার নামটিও বাংলায় লিখে দেবেন, তবে নিজের নামটি ইংরেজিতে লিখবেন। আমি নিজের নামটি ইংরেজিতে লিখে নিচ্ছি।
উপর থেকে নিজের নামটি ইংরেজিতে, ইংরেজি বড় হাতের লেটারে যে ঠিক যেভাবে লেখা রয়েছে আপনারা সেভাবে লিখে নেবেন। আচ্ছা, লিখে নেওয়ার পর আপনি হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গিয়েছে। আচ্ছা, তো চলুন এবার পর্চা বের করা যাক। তো এখান থেকে আপনি সম্পূর্ণরূপে কেটে দেবেন, আপনার ব্রাউজারটি মোবাইল থেকে সম্পূর্ণভাবে কেটে দেবেন। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি সব কিছু কেটে আমি নতুন করে আবার ভিজিট করব। তো নতুন করে আপনি আপনার ব্রাউজারটি আবার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি আবারও ল্যান্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর ল্যান্ড লিখে সার্চ করার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে আপনি আবারও ভিজিট করবেন। ভিজিট করার পর আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন, ভূমি রেকর্ড ও ম্যাপ নামে একটি অপশন রয়েছে। তো আপনি এখান থেকে এটি সিলেক্ট করবেন। আচ্ছা, ক্লিক করার পর এটি ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম এখান থেকে আপনি একটু নিচে গেলে দেখতে পারবেন সার্ভে খতিয়ানের তথ্য, এখানে বিভাগ চাচ্ছে আমাদের কাছে। তো আপনি আপনার বিভাগটি সিলেক্ট করে দেবেন, আপনি যে জমির পর্চা চাচ্ছেন সেটির বিভাগ, এবং সিলেক্ট করার পর আপনি এখান থেকে জেলা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জেলা সিলেক্ট করে নিলাম। তারপর আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করে নেবেন। আপনি আপনার উপজেলাতে সিলেক্ট করার পর আপনার খতিয়ানের ধরন, আপনার কি ধরনের খতিয়ান চাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এসে খতিয়ান সিলেক্ট করলাম। এরপর হচ্ছে মৌজা, তো আপনার যে মৌজা রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। আচ্ছা, আমি এখান থেকে আমার মৌজাটি সিলেক্ট করে নিলাম। এরপর আপনি খতিয়ানের নাম্বার দিয়েও খুঁজতে পারেন অথবা দাগ নাম্বারের মাধ্যমে খুঁজতে পারেন। তো আপনি যদি দাগ নাম্বারের মাধ্যমে খুঁজতে চান তো এখানে অধিকতর অনুসন্ধানে ক্লিক করবেন। তো আমি দাগ নাম্বার থেকে পর্চা চাচ্ছি। তো অধিকতর অনুসন্ধানে ক্লিক করার পর আমি এখানে দাগ নম্বরটি লিখে দিব। তো আমার যে দাগ নম্বর রয়েছে ওটি আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর খুঁজুন অপশনে ক্লিক করার পর আমার কাঙ্ক্ষিত পর্চাটি কিন্তু অনলাইনে চলে এসেছে, আমার এখানে শো করছে। আচ্ছা, আমি ক্লিক করার পর আমি ওই অপশনে ক্লিক করার পর আমার খতিয়ানের বিস্তারিত তথ্য কিন্তু এখানে শো করছে, আমার খতিয়ান নম্বর এবং দাগ নম্বর শো করছে। এরপর আমি এটি বের করার জন্য ঝুড়িতে রাখুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝুড়িতে কিন্তু উপরে এক লেখা চলে এসেছে, অর্থাৎ আমার এটি কিন্তু ঝুড়িতে অ্যাড হয়ে গেছে। এরপর আমি ওখানে ক্লিক করার পর নিচে অনলাইন কপিতে ক্লিক করব। আপনার ঝুড়িতে এখানে লেখা রয়েছে খতিয়ান 1। অনলাইন কপিতে ক্লিক করার পর নিচের চেক মার্কটি আমি ক্লিক করব। ক্লিক করার পর চেক আউট করুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি একটি নিচে যাওয়ার পর একটি যোগফল পাবেন। যোগফলটি করে দেওয়ার পর আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে অথবা যে কোনো উপায়ে আপনি এখান থেকে পেমেন্ট অপশন সিলেক্ট করে এখান থেকে পেমেন্ট করে নেবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে আমার নাম্বারটি দিয়ে আমি এখান থেকে পেমেন্ট করে নিচ্ছি। তো কনফার্ম বাটনে ক্লিক করার পর আমার মোবাইলে একটু ওটিপি চলে যাবে। আমি এখানে আমার মোবাইলে ওটিপি চলে আসার অপেক্ষা করছি। তো আপনার মোবাইলে ওটিপি চলে যাওয়ার পর আপনি এখান থেকে 6 সংখ্যার যে ওটিপি বিকাশ থেকে আসবে অথবা নগদ রকেট, আপনি যে মাধ্যমেই পেমেন্ট করেন না কেন সে ওটিপিটি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি এখানে কনফার্মে ক্লিক করে আপনার পিন নাম্বারের মাধ্যমে এখান থেকে পেমেন্ট করে নেবেন। তো আমার ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে। এই যে পেমেন্ট করার পর আমার কাঙ্ক্ষিত পর্চাটি কিন্তু ডাউনলোড করার অপশন চলে এসেছে। তো আপনি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত পর্চাটি কিন্তু খুব সহজেই এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি পিডিএফ নামে যে অপশন রয়েছে সে সেভ টু পিডিএফ করে আপনার মোবাইল অথবা কম্পিউটারে পর্চাটি সেভ করে নিতে পারেন। তো এভাবেই হচ্ছে আপনি আপনার অনলাইন পর্চা বের করবেন। তো এ ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।